মদিনা ডেইরি ফার্মের আগুন কালেকশন, সর্বোচ্চ বাংলাদেশের টপ কোয়ালিটি বকনা। এর উপর বাংলাদেশে এরকম বকনা পাওয়া যায় না,
বাংলাদেশে এর উপরে বকনাই হয় না।
না না হয় না। এ দেখেন পার্সেন্টেজ এরকম হান্ড্রেড হান্ড্রেড।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলার থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পাশে বলা যায়, এবং এখানে গাভী সিমেন্ট মেলা আছে, গাভী সিমেন্ট মেলার পিছনেও বলা যায়। এবং আমার কাছে সর্বক্ষণ cash on delivery, cash on delivery মাল পাবে।
হুম হুম
শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা হালকা কিছু বুকিং করবে, ইনশাল্লাহ ওটার ওনার ভোটার আইডি কার্ডের ছবি তুলে দেবে দুই পাশে, ওনার বাসায় যা নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসতে পারবো।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে। এবং দর্শক ভাইরা চোখ খোলা রাখি জাতমান থেকে গরু কিনবেন, টাকায় পাঁচ হাজার ঠকে যান, যাতে ঠকেন না ইনশাল্লাহ, যাতে ঠকলে আজীবন ঠকতে হবে, এতে খামারি কোনো দোষ দিতে পারবেন না কাস্টমার ভাইরা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমে সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে হান্ড্রেড বিজের বাচ্চা।
কি জাতের গরু ভাই এটা?
দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট গোল গাল, এ দেখেন ঠোঁটটা গোলাপি, একদম জিবা সাদা, মাথাটা ছোট ফুটবল, খুরগুলো বাটির মতো গোল, এবং মাজার থেকে স্ট্রেট ঘাটটা সোজা দেখবেন।
হুম
আর পিনটা দেখবেন কালের পর সাদা, সাদা ছাপটা বেশি থাকবে। এগুলো ধরেন হলে হান্ড্রেড বিজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
আচ্ছা দেখান দর্শককে ভালো করে।
এই পাশ থেকে তো ভাই দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু।
আচ্ছা দেখা। জি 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 জি, এটার বয়স হলে সাত মাস প্লাস আট মাসে পড়ছে।
বয়সটা কেমন আছে ভাই?
খুব দারুণ একটা কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হুম,
দেখান এসে হান্ড্রেড বিজের বাচ্চা।
আর দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দামটা নির্ধারণ করেছি তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
জি জি জি, একটা সুপার কোয়ালিটি বকনা দেখতে পাচ্ছেন, এডিএল বীজের একটা একদম হান্ড্রেড এডিএল বীজের, ঠোঁটটা গোলাপি এবং গলাটা সরু, পিনটা কালোর পর সাদা, পাছাটা ভারী, পাছার থেকে একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা।
এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন। হুম হুম
এবং দর্শক ভাইরা চোখ খোলা রাখে এগুলো নিঃসন্দেহে এই জাতমান কিনতে পারবে নিঃসন্দেহে।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে দশ মাস।
দশ মাস বয়স আছে।
জি, উলান পালানটা দেখান দর্শকের খুব ভালো করে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ।
জি জি, চারটা নিপুল চার জায়গাতে আছে।
এই পাশ থেকে যদি ভাই একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু।
আচ্ছা দেখ। জি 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 জি,
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি আমি হলে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা দাম রাখছেন।
জি,
এর মাঝে তো দরদাম করা যাবে নাকি?
হালকা কিছু দরদাম করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, এটা সাইড করে দেন। তিন নাম্বারটি আমরা দেখাই। ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি কিউট বাচ্চা এনেছেন।
জি জি, এটা হলে যুগি মন্ডি, এসিআই কোম্পানির একটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যুগি মন্ডি।
এটা কি জাতের? যোগী মুন্ডি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়স, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি জি।
তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকের ভালো করে চলা বৈশিষ্ট্য, চারটা নিপুল চার জায়গায় আছে, ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
জি।
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা দেখ। জি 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 জি।
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
জি।
এখানেও তো দরদাম করা যাবে নাকি?
হালকা কিছু দরদাম করতে পারবে, বেশি দরদাম করলে আমার কাছে গরু নিতে পারবে না।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু, এটাও সাইড করে দেন। পরবর্তী গরুটি আমরা দেখাই।
আচ্ছা দেখা।
পরবর্তী সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
জি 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 জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়ায় হান্ড্রেড বিজের বাচ্চা দেখেন, ঠোঁটটা গোলাপি এবং গলাটা একদম সরু এবং পাছাটা ভারী, মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা এবং মাথাটা ছোট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এসব বকনার দিয়ে যদি গাভী তৈরি করতে পারে ইনশাল্লাহ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে।
এইগুলো থেকে।
জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
জি।
আচ্ছা আচ্ছা,
ওলান পালানটা দেখাতে দেন ভালো করে।
এবং ওলান পালান তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দারুণ আছে। এই পাশ থেকে যদি ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি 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 জি। একদম সুস্থ সবল। মাথাটা দেখান দর্শকের, একদম ছোট, ফুটবলের মতো গোল, ঠোঁটটা গোলাপি, খুব সুন্দরভাবে আছে এবং ভুরুর পাপড়ি থেকে একদম সমস্ত বডি গোলাপি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে হবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা।
ভাই এই পাশে সেলের পাঁচ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল একটা বাচ্চা, বকরা বাচ্চা।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা এগারো মাস।
এগারো মাস বয়স।
জি।
আচ্ছা দর্শক,
একদম খাওয়া দাওয়া দেখেন, ঘাস কারি খাচ্ছে,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল
একদম সুস্থ সবল। তলাটা দেখেন মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্টের তলা। ভালো করে নড়াচড়া দিয়ে দেখান, ভালো করে নড়াচড়া দিয়ে দেখান।
মাশাআল্লাহ। দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলান পালান।
জি।
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এটার দামটা চাচ্ছে আমি সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি যে মদিনা ডেইরি ফার্ম মানে আগুন কালেকশন, এর উপর ধরনের কালেকশন করা হয় না আমার। মানে সর্বোচ্চ যত যতদিন আমি কালেকশন করছি, যে পাঁচ পিস বকনা দেখাইছি আজকে সর্বোচ্চ টপ কোয়ালিটি সে পাঁচ পিস বকনাগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে দর্শক ভাইরা আরিফ ভাইয়ের কথা কাজে যদি মিল থাকে তা আমার কাছ থেকে গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।